হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আজকে একটা প্রোডাক্ট রিভিল করার একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। মিশো থেকে আসা বেশ কিছু প্রোডাক্টের ভিডিও আমি মাঝে মাঝেই করেছি। আজকে যে ভিডিওটা তোমার সাথে শেয়ার করব, এটা নিয়ে আমি একদমই মানে বাকরুদ্ধ যে মিশো এটা করতে পারে। তো তোমরা দেখো যে প্রোডাক্টের কস্টটা তো বড় কথা না, কিন্তু জিনিসটা যে কেন এরকম সেটাই একটা বিষয়, টাকাটা বড় কথা না, ঠিক আছে? তো কারা কারা তোমরা এই ধরনের কিছু প্রোডাক্ট মিশো থেকে পারচেস করেছো তারা কিন্তু কমেন্টে জানিও। আমিও পারচেস করেছি এই প্রোডাক্টটা। কস্টিং সত্যি খুবই খুবই কম, টাকাটা বিশাল একটা ফ্যাক্টর নয়, কারণ টাকার অ্যামাউন্টটা খুবই কম। কিন্তু প্রোডাক্টটা নিয়ে যেটা বলার সেটা হলো প্রোডাক্টটা কিন্তু অসাধারণ, সত্যি অনেক সুন্দর। আমার মেয়ের ঘরে, আমার মেয়ের খুব শখ ছিল ওকে একটা বারবি আঁকাবে। তো ড্রয়িংয়ের জন্য বেশ কিছু লোকজন দেখছিলাম, কিন্তু ঠিকঠাক হচ্ছিল না। তো যাই হোক, তারপর ডিসাইড করলাম যে এরকম একটা স্ট্যাম্পের ব্যবস্থা করব। তো সেটা আমি হঠাৎ করে মিশোতেই পেয়ে গেলাম। আর কস্টিংটা দেখে তো আমি অবাক হয়ে গেলাম, খুবই কম, রিজনেবল, এতটা রিজনেবল যে কী বলবো। শুধুমাত্র 200-এর মধ্যে আমি এটা পেয়ে গেছি। আর একটা এরকম ছোটো স্যাম্পল ছিল, সেটা আমি এরকম বোর্ডের সুইচ বোর্ডের মাথায় লাগিয়ে দিয়েছি। আর এই দেখো, এটা যদিও বা রেডি করতে আমার অনেক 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 কসরত করতে হয়েছে, বাট এটা রেডি করার পর তোমরা দেখতে পাচ্ছ যে কতটা সুন্দর লাগছে। আমি যখন এটা বানিয়েছিলাম তখন একটু অন্ধকার ছিল, তাই জন্য এখানটা অন্ধকার লাগছে। এটা লাইটে যদি ঠিকঠাকভাবে তোলা হয় আলোর দিকে, তাহলে কিন্তু এটা অনেক সুন্দর। তোমরা কিন্তু দেখতে পাচ্ছ প্রোডাক্টটা কিন্তু সত্যিই খুব সুন্দর। এতটা সুন্দর, এতটা কম বাজেটের মধ্যে একটা জিনিস আসতে পারে সেটা কিন্তু আমি ভাবিনি, বাট তাও মিশোকে thank you কি জিনিসটা সত্যি খুব সুন্দর পাঠিয়েছে। আর পার্সেলটা খুব সুন্দরভাবে প্যাকেজিংটা ছিল, তো আমার বুঝতে অসুবিধা হয়নি। আর প্রোডাক্টটাকে মানে সুন্দর করে দেয়ালে একদম স্ট্যাম্প করে ফেলতেও কোনো রকম অসুবিধাই হয়নি। তো তোমরা মিশো থেকে মাঝে মাঝেই অনেকেই অনেক কিছু কেনো আর তার রিভিউ করো দেখেছি, কোনোটা ভালো খারাপ, বাট আমার ক্ষেত্রে গুড।